তো জয় হিন্দ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের SSC gd কনস্টেবলের যারা তৈরি করছো তাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের মনে হচ্ছে পরীক্ষা সামনে এগিয়ে চলে এসেছে কিন্তু আমি এখনও প্রিপেয়ার্ড হয়েছি কি হয়নি, আমি কতটা প্রিপেয়ার্ড, আমার ভয় লাগছে পাস করতে পারবো কি পারবো না, তাদের জন্য মেনলি কিছু শিখে যাবে ভিডিও থেকে, এটা আমার তরফ থেকে 100%। তো শুরু করা যাক ভিডিওটা। দেখো, যতজন ক্যান্ডিডেট আছো, SSC gd হোক বা অন্য কোনো ডব্লিউপি কনস্টেবল হোক বা ডব্লিউপি এসআই হোক বা যে কোনো এক্সামের তৈরি করছো, তো তাদের একটা কি হয় যে পরীক্ষা যত কাছে আসে তত নিজেকে দুর্বল মনে হয় যে আমার তো কিছুই পড়া হয়নি, আমার তো কিছুই। আর এক ধরনের ছেলে আছে, স্টুডেন্ট আছে, যারা ভাবে যে আমি তো অনেক তৈয়ারি, পরীক্ষা আসলেই পারবো। তো চলো সেটা বাদ দিচ্ছি, আমি আসছি যারা তৈয়ারি করে, যত যে তৈয়ারি করবে নিজেকে, যত পড়াশোনা করবে তার তত যত পরীক্ষা এগিয়ে আসবে মনে হবে যায় আমি কিছু তৈরি হয়নি, আমি সব ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, তাদের জন্যই ভিডিওটা। তো দেখো, এইরকম সমস্যা সকলেরই হয়। আমি যখন পড়াশোনা করতাম আমারও হতো, তোমাদেরও হচ্ছে, এবং ভবিষ্যতে যারা পড়াশোনা করবে তাদেরও হবে। তো দেখো, এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি? তুমি টেস্ট দিতে থাকো, চাই অনলাইন হোক অফলাইন হোক। আজকে তোমার একটা হার্ড কোশ্চেন চলে এলো, সেখানে তোমার নাম্বার চলে এলো হয়তো 65 থেকে 70। আর একটা কালকে টেস্ট দিলে সেখানে তোমার চলে এলো হয়তো 125 থেকে 130 বা 105-10। তো দেখো, তুমি 105-10 যেদিন এলে সেদিন ভাবছো যে আমি খুব খুশি, আমি মোটামুটি তৈয়ার হয়ে গিয়েছি, কিন্তু তারপরেই যখন একটা হার্ড কোশ্চেন এলো তখন হয়তো তোমার দেখা যাচ্ছে যে 65 বা 80-র আশপাশ আসছে। তো সেই ক্ষেত্রে নিজেকে ভয় লাগে যে আমি এত পড়েও এরকম কোশ্চেনে এত নাম্বার পেলাম। এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ কোশ্চেন হার্ড ইজি হতেই পারে। এবার দেখো, এখান থেকে তুমি দেখো এবারে যতগুলো তুমি টেস্ট দিয়েছো, যতগুলো মক টেস্ট দিয়েছো, যতগুলো অফলাইন অনলাইন যেখানেই দিয়েছো, সেখানে তোমার এভারেজ কতর মধ্যে আসছে। মানে হয়তো কোনোটা 105 পেয়েছো, কোনোটা 115 পেয়েছো, কোনোটা 70 পেয়েছো, কোনোটা 40 পেয়েছো, কোনোটা 80 পেয়েছো। তো এই যে সব থেকে লাস্ট আর সব থেকে ফার্স্ট, মানে 30 নাম্বার আর 120 নাম্বারের মধ্যে সব থেকে বেশি দেখো কোন ঘরের সংখ্যা বেশি, মানে 60 65, 60 65, 80 70, এরকম একটা তো মক টেস্ট দিলে তুমি তো বুঝতে পারবে যে আমার কোনটা বেশি আসছে, মানে 60-এর ঘরের সংখ্যা না 40-এর ঘরের সংখ্যা না 50-এর ঘরের সংখ্যা। আরও যে তোমার কম্পিটিটর আছে, দেখো তোমার কম্পিউটার মানে তোমার বন্ধু বা কোচিং বা যে কোনো ক্লাস করছো, তাদের নাম্বার জাজ করার চেষ্টা করো, তারা কত পাচ্ছে, তারা তোমার থেকে কম পাচ্ছে না বেশি পাচ্ছে। তো তারা যদি তোমার থেকে কম পায় জানবে তুমি ওদের থেকে একটু অ্যাডভান্স, যদি বেশি পায় তাহলে জানবে তুমি পিছিয়ে আছো। ভয় দূর করার একটাই উপায়, দেখো পড়াশোনা। পড়াশোনা ছাড়া এমন কোনো ট্রিক্স নেই, চাই ইউটিউবার হোক, চাই টিচার হোক, চাই যে কোনো এনিথিং, তোমাকে পাস করার মতো ক্ষমতা বা তোমাকে মোটিভেট করার মতো ক্ষমতা কারোর নেই যদি তুমি নিজে পড়াশোনা না করো। দেখো, পড়াশোনা তুমি যত করবে তত তুমি এগোবে, তত তুমি ভুলবে, যত ভুলবে। এবার দেখো, তুমি আজকে ভুলে যাচ্ছ, কালকে ভুলে যাচ্ছ, কিন্তু ওই জিনিসটাই যখন তুমি 2-3 বার রিভাইজ হচ্ছে, হয়তো তুমি, আমি জিকের উদাহরণ দিয়ে বলছি, যেহেতু আমি জিকে খুব একটা পছন্দ করি না বা আমি নিজেও পারি না, তো জিকের উদাহরণ দিয়ে বলছি। ধরো আজকে যে জিকেটা পড়লে, সেই জিকেটা তুমি পরীক্ষা আসার আগে দেখলে এই জিকেটা, আরে আরে এটা তো ভুলে গিয়েছিলাম আমি, এটা আমি পারতাম, পড়েছিলাম কিন্তু অ্যান্সার ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়ছে, মক টেস্টে মনে হবে। কিন্তু তুমি যে যত টেস্ট দিয়েছো সেই জায়গায় যে কোশ্চেনগুলো বারবার ফেস করেছো, বারবার ফেস করেছো, সেই কোশ্চেনটা কিন্তু তুমি কোনোদিন ভুলবে না, চাই পরীক্ষা হলে গিয়ে সেরকম কোশ্চেনই চলে এলো, তো সেটা ভুলবে না। তো যত তুমি ঘষবে তত চকচকে হবে। তো পড়াশোনাই মেন। আর দেখো পড়াশোনা করতে অনেকের ভালো লাগে না, এটা আমি জানি, চাই আমার হোক অন্য জনের হোক বা কারোর হোক, বিনা পড়াশোনা করে মানে বিনা মেহনতে সাকসেস সবারই ভালো লাগে, কিন্তু বিনা মেহনতে সাকসেস হওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে পড়াশোনা করতে হবে। পড়াশোনা দেখো, একটা চাকরি পেতে গেলে কত ঘন্টা পড়তে হবে, এটা হচ্ছে মেন। দেখো আমি একটা কথা বলি, আজকের ডেটে কম্পিটিশন যে হারে বাড়ছে, কালকে ডেটে আরও বেশি হবে, এটা আমি 100% নেই 200%, কারণ জেনারেশন বাড়ছে, কম্পিটিশন বাড়বে। এ তো সাপোজ ভাই যে আমাদের বর্ডার, সেটা তো বাঁধা বর্ডার, যে এতটা পর্যন্ত আমাদের বর্ডার এরিয়া, সেখানে ডিপ্লয় মানে হয়ে আছে 1962-র আগে থেকে, যে এখানে একজন ডিউটি করবে, এখানে দুজন, ওখানে দুজন, ইলেকশন ডিউটি চলছে। তো সেখানে তো আর বলতে পারে না যে আমি 10টা ব্যাটালিয়ান এক্সট্রা নিয়ে নিলাম আর্মির জন্য বা ইয়ের জন্য, সেখানে ডিপ্লয় একই, কিন্তু জনসংখ্যা বাড়ছে, তো কম্পিটিশনও বাড়বে। কম্পিটিশনের দিকে কোনো ইয়ে নেই যে কম্পিটিশন কোনো কমবে। এবার দেখো যে কোনো এক্সাম ক্র্যাক করতে গেলে, চাই সে গ্রুপ ডি হোক, SSC gd হোক, গ্রুপ সি হোক, গ্রুপ বি হোক, যে কোনো র্যাঙ্কের 6 ঘন্টা 8 ঘন্টার নিচে পড়া করলে তো হবেই না। 6 ঘন্টা 8 ঘন্টা পড়া করলে তুমি তৈরি হবে সেই পদে যাওয়ার জন্য, কিন্তু ক্র্যাক করার জন্য কমসে কম তোমাকে 8 থেকে 10 ঘন্টার উপরেই পড়তে হবে, চাই সে যে কোনো পদের জন্য হোক। যদি র্যাঙ্ক করতে চাও তুমি বা যদি সেই সার্ভিসটা পেতে চাও, তো 10 ঘন্টার উপরে পড়াশোনা করতেই হবে, ঠিক আছে। এরকম ভেবো না যে আমি এখানে শুনেছি বা ওখানে দেখেছি যে 6 ঘন্টা 8 ঘন্টা পড়ে চাকরি পাওয়া যায়। 6 ঘন্টা 8 ঘন্টা পড়ে ভালো রেজাল্ট করা যায়, চাকরি পাওয়া যায় না। চাকরি পাওয়ার জন্য তোমাকে 10 ঘন্টার উপরেই পড়াশোনা করতে হবে। 10 ঘন্টার উপর তো ছাড়ো, তুমি শোয়ার আগে পর্যন্ত তোমার মস্তিষ্কে যেন চলে আমি এটা পড়েছি আজকে, ওটা পড়েছি, এটা করেছি। আর যখন যেটা ভালো লাগছে না তখন সেটাকে ছেড়ে দাও। ধরো এখন জিকে পড়তে ভালো লাগছে না, তো ছেড়ে দাও সেটাকে, সেইখানেই ছেড়ে দাও। যত পড়বে, যদি তোমার ভালো না লাগে যত পড়বে তত তুমি ভুলবে, কারণ তোমার মাথায় তখন ঢুকছে না। তোমার যদি কিছু করতে মনে হয় তখন সেটা করে নাও, ফির পড়তে বসো। বা তোমার হয়তো এখন পড়তে ভালো লাগছে না, তো পড়াটা ছেড়ে দাও, অঙ্ক করো, ঠিক আছে। কিন্তু সোশ্যাল মিডিয়া দূরে থাকো। দেখো কয়েকটা দিন, চাই 6 মাস 8 মাস যদি তুমি সোশ্যাল মিডিয়া থেকে পিছিয়ে থাকো, তো পরবর্তীকালে যখন তুমি সোশ্যাল মিডিয়ায় আসবে, বর্দি পরে ছবি দেবে, তখন তোমার ছবিতে লাইক বা কমেন্ট করার জন্য আমাদের মতো পাবলিক বহুত আসবে। তো এখন কিছুটা সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকো, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো থেকে, আর পড়াশোনা করো 8-10 ঘন্টার উপরে, আশা করি হয়ে যাবে। আর পরীক্ষার আগে সবারই মনে হয় যে আমি ভুলে যাচ্ছি, আমি ভুলে যাচ্ছি, এগুলো সবারই হয়, আমারও হতো। তো তাতে টেনশন করে কোনো লাভ নেই। তোমার এভারেজ মার্কস দেখো কত হচ্ছে, মানে প্রথম থেকে যতগুলো মক টেস্ট দিয়েছো তার এভারেজ মার্কস দেখো কত করে আসছে। যদি তোমার দেখো যে এই ঘরে আসছে তো আরও প্রিপেয়ার করতে হবে, মানে কমসে কম তোমাকে তো 90-এর ওপর আনতেই হবে। Unreserved category general district general হলে 90-এর 95-এর ওপরেই আনতে হবে নাম্বার। তো দেখো এভারেজ কত হচ্ছে, পরীক্ষার হলে অনেকের হয়ে যায় যেখানে 80 হচ্ছে পরীক্ষার হলে 90 হয়ে যাবে, হয়তো হার্ড কোশ্চেন এসে প্র্যাকটিস করেছে, পরীক্ষা হলে গিয়ে দেখলো সহজ কোশ্চেন আসছে, সেখানে মক টেস্টে রোজ 80 85 60 70 পেতো, ওখানে গিয়ে 125 পেয়ে যেতে পারে। অনেক হয়তো ইজি কোশ্চেনে প্র্যাকটিস করেছে 125 পাচ্ছে, ওখানে গিয়ে 60 পেতে পারে। তো এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, পরীক্ষা আসলে সবারই মনে হয়, আমারও মনে হতো। তো নিজের কাজ করে যাও, সাকসেস আপনা আপ চলে আসবে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাদের এরকম ভয় হচ্ছে। তো আজকের ভিডিও এতটাই, চলতাম, বাই বাই।